বন্ধুরা, গুড মর্নিং। tatan tithi চ্যানেলে আমি টিনা তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। তো আজ দশমী, দশমীর শুভেচ্ছা, কি বলো পাপা? তো বিজয়া দশমীর শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। এখন বাজে সকাল 7:30। 7:30 থেকে রোদটা দেখে বুঝতে পেরে গেছো গরমের ভাবটা তো অনেকটাই বেড়ে গেছে। তো আজকে যেহেতু দশমী, মাংস হবে না তা কী করে হতে পারে বলো তো? তার জন্য দেখো এই বাজার ব্যাগ হাতে নিয়ে একদম রেডি হয়ে পড়েছে। এখন যাব বাজারে চিকেন আনতে। পয়লা বৈশাখের দিন যেহেতু চিকেন খাওয়া হয়নি, তো মনটা অনেকটাই চিকেন চিকেন করছে। আর যে রোদ্দুর পড়েছে, সত্যি বলতে চিকেন টিকেন খেতে একদমই ইচ্ছে করছে না। তাও কি বলতো, যত রোদ্দুর হোক আর যত গরম হোক, তো মাংস খাবো না তা কী করে হতে পারে। তো চলো আজকের ব্লগটা তোমাদের সাথে নিয়ে আজকে কী করি না করি তো সবটাই শেয়ার করব। আমাদের বাবার বাড়ির পাশেই একদম বাসন্তী পুজো হচ্ছে। একদিনও বেরোয়নি, একদিনও কোথাও যাইনি। মানে এতটাই গরম, সত্যি বলতে ছেঁড়া নাইটি ছেঁড়া জামা পরে থাকতেই অনেকটা বেটার লাগছে। তো যে নতুন কিছু পরবো বা শাড়ি ফাড়ি পরে যে মেলা যাবো না, একদমই পারছি না, পেরে উঠতে পারছি না। তার জন্য আজকে ভেবেছি একটু ঘুরতে যাব। তো সবটাই আজকে ব্লগের মধ্যে তোমাদের শেয়ার করব। কেমন লাগে ব্লগটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। আর সবাই প্লিজ ভিডিওগুলো স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। সবাই না থাকুক তো অন রেখে চলে যাও, প্লিজ কেউ স্কিপ করে দেখবে না, এটাই আমার রিকোয়েস্ট বা অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো দেখতে থাকো। আমার টাট্টু ঘোড়া রেডি হয়ে গেছে, তো চলো আমি টাট্টু ঘোড়ার উপরে বসে পড়ি।
কী হয়েছে বলো তো, সাইকেল চালানো তো প্র্যাকটিস নেই, মানে শ্বশুরবাড়িতে তো আর সাইকেল চালানো হয় না, যখন বাবার বাড়ি আসি তখনই সাইকেল চালানো হয়। তারপরে বাড়ি চলে এসে এতটাই রোদ্দুর বাইরে, কি বলবো বন্ধুরা, এতটাই রোদ্দুর, এসে না আধ ঘন্টা রেস্ট নিয়ে তারপর খেলাম আলু মাখা মুড়ি। ওইদিকে রুহির কাণ্ড কারখানা দেখেছো? বয়স কত জানো? মাত্র 9 মাস বয়স। এইটুকু পুচকে বয়সে একা সবটাই নিজের হাতে খাবে, মানে যতটুকুই খায় খাবারটা তার মায়ের হাতেও খেতে চায় না। তা না ওকে দেখো দুজনকে ভাই বোনে একদম সেম কালারের ড্রেস পরে নিয়েছে। নিয়ে এসেছিলাম আইসক্রিম, আসার পথে এতটাই গরম লাগছিল তো ভাবলাম সবার জন্য একটু আইসক্রিম নিয়ে যাই। দেখো ভাই বোনে কী করে ভাগাভাগি করে বসে যাচ্ছে, যদিও ওদের জন্য আইসক্রিম আনা হয়নি। তো তাতানের তো অলরেডি কাশি হচ্ছে, শরীরটা তো অতটা ভালো নেই, সর্দি বেরোচ্ছে। আরও দেখো কীভাবে আইসক্রিম নিয়ে বসে গেছে। তো জাস্ট আমি ভিডিওটা করছি বলে জাস্ট কিছু বলছি না, কিন্তু ওর হাত থেকে আগে আইসক্রিমটা ছাড়িয়ে নেবো, জানি না বায়না করবে কি না। তো চলো কীভাবে দেখো ভাগাভাগি করে খাচ্ছে ভাই বোনে, জাস্ট অবস্থা হয়েছে দেখো আইসক্রিম খেয়ে। সত্যি গরমটা এতটাই পড়েছে, দেখো কীভাবে আনন্দ সহকারে আইসক্রিম খাচ্ছে। আর রুহি তো দুটো আইসক্রিম তুলে নিয়েছে, বাটির মধ্যে রেখেছিলাম জোড়া লেগে গেছে, দুটো আইসক্রিম তুলে খাচ্ছে কীভাবে দেখো। তারপরে নিয়ে এসেছিলাম 1 কেজি চিকেন, 1 কেজি চিকেন। আর বাড়িতে তো চারজন, আমি, দিদি, মা আর বাবা। তাতান তো খায় না, মাছ মাংস পুরো ছেড়েই দিয়েছে তাতান খাওয়া, কেন জানি না ইদানিং তাতান না মাছ মাংস কিছুই খেতে চাইছে না, গরমের জন্য না কিসের কারণে বলতে পারবো না। তো চিকেনগুলো ঢেলে নিলাম। তো আমি যে এখন এডিট করছি, তো তোমাদের একটা শুভ খবর জানানোর আছে।
তো বন্ধুরা চিকেন নিয়ে চলে এসেছি। এতটাই গরম কি বলবো, এসে পুরো আধ ঘন্টা মতো ফ্যানে রেস্ট নিলাম।
সত্যি বলতে বাইরে না বেরোনোই যাচ্ছে না, এতটাই লু বইছে, পুরো পুরো গরম। আমাদের তো বাড়িটা অনেকটাই ফাঁকা জায়গাতে, তো আমাদের গ্রামের দিকে বাড়ি হয়ে যদি আমরা এতটা কষ্ট পাচ্ছি, জানি না তোমাদের কোথায় বাড়ি আর তোমরা কীভাবে কষ্ট পাচ্ছ। সত্যি এতটাই গরম পড়ে গেছে, তো প্রাকৃতিক দিয়ে মানে প্রাকৃতিক হাওয়ার জিনিসটাই আসছে না, হাওয়া হলে না হাওয়াটা পাবো, তো হাওয়াই আসছে না, এমন অবস্থা হয়ে গেছে। তো এসে আমরা আলু মাখার মুড়ি খেলাম। তো গরমে আর কি খাবো বলো তো, আলু মাখা মুড়ি খেয়ে আইসক্রিম এনেছিলাম, আসার পথে দেখতে পেলাম আইসক্রিম, তো আইসক্রিম নিয়ে এসেছিলাম সবাই মিলে। এখন আইসক্রিম খেলাম, আইসক্রিম খেয়ে একদম বসে পড়েছি সবজি কাটার কাজে। মা এখন রিদ আর রুহিকে নিয়ে আছে, তাতানে আর তুতুকে নিয়ে আছে। তো আমি এখন বসে বসে সবজিগুলো কেটে দিচ্ছি। তো চলো, এই যে আদা রসুন পেঁয়াজ কাটবো আর আলু কাটবো, জল নিয়ে বসে গেছি একদম, ধুয়ে কেটে নেবো ভালো করে সবজিগুলো।
তো শুভ খবরটা কি সেটাই তোমাদেরকে শেয়ার করি। তো আজ 5ই বৈশাখ, তো আমাদের অ্যানিভার্সারি। তো সত্যি বলতে এই দিনগুলো যে কোথায় হারিয়ে যাচ্ছে বা কী করে কেটে যাচ্ছে জাস্ট ভেবে উঠতে পারছি না। আজ জানতামই না যে আমাদের বিবাহবার্ষিকী। তো মাংস যে হচ্ছে সিরিয়াসলি অন গড বলছি তোমাদেরকে, তো জাস্ট দশমী বলেই মাংস হচ্ছে। আর আমাদের যে বিবাহবার্ষিকী বা আগের বছর এত ধুমধাম করে পালন হয়েছিল, তোমাদের দাদাভাইকে ছাড়াই ধুমধাম করে পালন হয়েছিল, কারণ তোমাদের দাদাভাই আমার অ্যানিভার্সারিতে কোনো সময় বাড়িতে থাকে না, ওটা আমার ভাগ্যে হয়ে ওঠে না। তো তার জন্য আগের বছর আমরা সেলিব্রেট করেছিলাম, আমার ভাই ছিল, পাড়ার আমার কাকুর ছেলে, দাদার ছেলেরা মিলে কেক কাটা, এগরোলের ফিস্ট করেছিলাম সবাই মিলে। তো আগের বছরের দিনটা আমি না এখন খুব খুব মিস করছি। আর সত্যি বলতে আজকে জানিই না যে আজকে আমাদের অ্যানিভার্সারি। জাস্ট দুপুরবেলা মা বলছে আজকে বৈশাখের 5 তারিখ, যেই বললো বৈশাখের 5 তারিখ, অমনি দিদিই জিজ্ঞেস করলো যে মা আজকে কত তারিখ গো, আজকে তো বোনের বিবাহবার্ষিকী তাই না? তো জাস্ট তোমার জানতে পেরেই তোমাদের কিন্তু শর্টস ভিডিও আপলোড দিয়েছি। আর আমাদের বিবাহবার্ষিকীর দিনটা এমনই, তো আমার ছেলের আগস্টের 5 তারিখ আর আমাদের বৈশাখের 5 তারিখ, মানে ছেলের জন্মের সাথে আমাদের বিবাহবার্ষিকীর মিল আছে। তো তোমাদের দাদাভাই কোনো দিনও ওই ডেটটা মনে রাখতে পারে না, কোনো দিনও। আর সত্যি এমন হয়েছে, তো আজকে যে ফোন করবে বা ফোন করবো এমন হয়েছে, আজকে সারাদিন একটা ফোনও করতে পারবে না, তার কারণ ডিউটি চলে গেছে। আর ডিউটি যাওয়াকালীন ফোন কোনো অ্যালাউ নেই, ফোন দেখতে পায় না। তো ও জানেই না আজকে আমাদের বিবাহবার্ষিকী, দেখেছো? তাহলে ভাবো কতটা কষ্টকর ব্যাপারগুলো হয় না। তো সবজি কেটে মশলা করে মাকে রেডি করে দিয়ে এলাম। যা গরম পড়েছে, মা আমাদের কিন্তু সত্যি রান্নাঘরে ঢুকতেই দেয় না। তো মা বলে শ্বশুর বাড়িতে তো সারা জীবন হাত পুড়িয়ে রান্না করে খাস, বাবার বাড়িতে এসে না হলে দুদিন মা রান্না করে দিচ্ছে খাবি, ওই রকমই মা বলে। মা তো মাই হয়, তাই না বলো? তো তারপরে আঙুর ধুয়ে সবার জন্য দিচ্ছিলাম। আর রুহিকে দেখেছো, ওই একটু যে ফলের জুস করে খাওয়াবে ওইসব করবে না, নিজে একা যেইটুকু হাতে তুলবে ওইটুকুই জাস্ট খাবে। এখন দুপুরবেলা বসে গেছি চিকেন নিয়ে। তাতানকে দেখো, তাতানের জন্য একটু জিরে ঝোল করেছি, একদমই খাচ্ছে না গো তাতান। আর কোথায় বসেছে দেখো, সব সময় বায়না জানো, যে মাঝখানে সবার খাবার মাঝখানে কীভাবে বসে গেছে দেখো, মানে যেখানে ভাত ফাত বাড়া হবে, সবার জন্য তরকারি বাড়া হবে, ও ওখানেই ঠিক বসে থাকবে, বললেও শোনে না জানো তো।
চুপ, খুব সুন্দর।
দু হাতে, দু হাতে।
খুবই রোদের তাপ, তার জন্য আমরা কিন্তু ছাদে আর ঘুমোতে যাই না। একবারে সারাদিনে ছাদেই রাত্রিবেলা ঘুমোতে যাই। আর দুপুরবেলা এখন একটা পালঙ্কের মধ্যে সবাই একদম পাশ, মানে একদম কি বলবো, এক সাইডে মানে লম্বালম্বি হয়ে সবাই ঘুমিয়ে পড়ি একটা খাটের মধ্যে। দেখো তার ভাই বোনে কীভাবে দেখো খেলা করছে, তার দুজনের মতো খেলা করে যাচ্ছে। আর দিদি এখন দেখো আমাদের যেহেতু বিবাহবার্ষিকী স্ট্যাটাস দিচ্ছে, তো ওই জাস্ট দুপুরবেলাই আমরা জানতে পারলাম, জানো তো। আর তোমাদের দাদাভাই জানতেই পারেনি। তো আজকে মানে পরের দিন, আজকে যে আমি তোমাদেরকে এডিট করছি যখন ভিডিওটা, তো সকালেই জানতে পারলো যে আমাদের বিবাহবার্ষিকী কালকে চলে গেছে। তো ওই রকমই জাস্ট, তাহলে ভাবো দিনগুলো কোথায় গিয়ে পৌঁছে গেছে আর আমাদের বয়সও কোথায় গিয়ে পৌঁছে গেছে। তো যাই হোক, এখন বিকেলবেলা ঘুম থেকে উঠে আমাদের সবচেয়ে প্রিয় জায়গা আমাদের ওই ফাঁকা মাঠে। তো সত্যি বলতে বড় হয়েছি ছোটো থেকে আমরা, কোথাও পাড়াতে যাওয়া বা ঘুরতে যাওয়া ওইসব আমাদের হয় না। বিকেল হয়েছে তো বাতাসে ফাঁকা মাঠে বসে থাকা, সবার সঙ্গে আড্ডা দেওয়া, মানে সবার সাথে মানে বাড়ির সবাই সবার সাথে গল্প করা, ব্যাস ওই রকম করে আমাদের কেটে যায়। বিকেলে কলা নিয়ে গেছি, সবাই মিলে খাবো বিকেলবেলা, যেহেতু দুপুরবেলা না 12:30 নাগাদ খাওয়া হয়ে যায়, যেহেতু রোদ্দুর পড়েছে এত মানে দেরি করা হয় না, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুতে পারলে, ফ্যানের তলায় বসতে পারলেই যেন জাস্ট শান্তি। ওইদিকে তাতানকে দেখো ভাত তো খেতে চায় না, চিকেন একদমই খায়নি, অল্প একটু ওই আলু আর জুস দিয়ে ভাত মাখিয়ে দিয়েছিলাম, জাস্ট ওইটুকুই খেয়েছে, তার জন্য তো খিদা পেয়ে গেছে। এখন বসে গেছি সবাই কলা নিয়ে, আমরা কলা খাচ্ছি আর বসে বসে ওই ভিডিও করছি, রুহির শর্ট ভিডিও বানানো হচ্ছে। তারপরে তাতান এইরকম দেখো মাঠে খালি পায়ে এদিক ওদিক ছুটে যাচ্ছে, গ্যাস, ওষুধ, জলের বোতল, গ্লাস, মানে সমস্ত কিছু নিয়ে বসে গেছি এখন মাঠে। এখানে বসে আছি, তাতানকে পড়াচ্ছিলাম জাস্ট, মানে তাতানের মামার বাড়িতেও কয়েকটা বই আর বাড়িতেও কয়েকটা বই রাখা আছে। মামার বাড়িতে এলে একদমই পড়তে চায় না, বাড়িতে যাই হোক বসে বকে টোকে একটু পড়াতে হয়। আর এখানে তো একদম একটু কিছু বললেই দাদান দিদুন দিয়ে নালিশ করতে লাগে আমার নামে। এখন সবাই মিলে খাচ্ছি মটর ভাজা। তাতান কী ভেবেছে জানি না, দেখো মুখের মধ্যে কতখানি ঢুকিয়ে নিয়েছে। তো লাইফে ফার্স্ট টাইম খেলে, এই দেখো পুটকেটাকেও দেখো, এইটুকু পুটকেও মটর ভাজা ঢুকিয়ে নিচ্ছে। আর দেখো কী অত্যাচার, কোনো জিনিস একটা ঠিক করে খেতে পারা যায় না, মানে কি কোনো কিছুতেই শান্তি নেই, সব সময় অশান্তি লেগেই আছে আর লেগেই আছে। মানে সব সময় দুষ্টুমি সারাক্ষণ, এইটুকু বাচ্চা মেয়েটাও বাদ যায় না, দেখো কীভাবে, দেখো কীভাবে টেনে বেড়াচ্ছে, মানে কী বলবো শান্তি নেই। ভাই বোনে এতটাই দুষ্টু হয়েছে জাস্ট ভাবতেও পারিনি, 9 মাস বয়সে কী দুষ্টুমি করছে তাতান না যা করে।
তো রাত্রিবেলা মুড়ি খাবো, মুড়ি আর মাংস ছিল দুপুরের, মাংস আর মুড়ি খেয়ে বেরিয়ে পড়লাম। এখন যাব মেলা ঘুরতে। তো সবাই মিলে রেডি হয়ে পড়েছি, রিদ, রুহি, মা, আমি, শুধু জাস্ট বাবাই বাড়িতে থাকবে। তো দেখো তো আমাদের কেমন লেগেছে। তো গরমে তো সব হালকা হালকা শাড়িই পরেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। তো মেলাতে কি করলাম, মেলাতে কি দেখলাম, সবটাই তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকের মতো গুড নাইট জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।